সেই তো শাহা মিয়া হুজুর, সেই তো শাহা মিয়া হুজুর।
Saha Mia হুজুরের শানে Saha Mia সাতশো ছিয়াশি প্রেজেন্ট।
তবে আমার সমাজে এক শ্রেণীর মানুষ শবে বরাতটাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছে, যে এটার কোনো গুরুত্ব নেই, এটার কোনো দলিল নেই। ওটা কিন্তু ভুল হচ্ছে। কোরআন শরীফের আয়াতে তাফসীর হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাকাহ। এই লাইলাতুল মুবারাক এর দ্বারা তাফসীরের কিতাবে, বিভিন্ন কিতাবে, তাফসীরের খাজান বলে কিতাব, তাফসীরের মাদারিক বলে কিতাব, তাফসীরের তাফসীরে কুরতুবী বলে কিতাব, তাফসীরে কুরতুবী বলে কিতাব, তাফসীরে বাগাবী বলে কিতাব, তাফসীরে মাযহারি বলে কিতাব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস জানার লাকাব হলো রাইসুল মুফাসসিরিন, হিবরুল উম্মাহ, রাইসুল মুফাসসিরিন, হিবরুল উম্মাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জানার মাজারটা হচ্ছে তায়েফ পাহাড়ের উপর আমি গিয়েছিলাম, জানার মাজার লেখা এই মাকবারাতে আব্দুল্লাহ ইবনে আব্বাস। এই মাজারটা হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাজার। রাসূল লাকাব দিয়েছিলেন হিবরুল উম্মাহ, জাতির মেরুদণ্ড। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? কোথায়? তায়েফের পাহাড়ে, যেখানে আল্লাহ রাসূল দ্বীনের দাওয়াত দিতে গেলেন, কলেমার দাওয়াত দিতে গেলেন, দ্বীনের খেদমত করতে গেলেন। নবীকে কত মার মেরেছে, আল্লাহ রাসূলকে কত দুঃখ দিয়েছে। আল্লাহ নবী তায়েফের জমিন থেকে ফিরে ফিরে আসেন। ও ও মুরব্বি বাবা, আল্লাহ নবী তায়েফের জমিন থেকে ফিরে আসেন। আল্লাহ নবী মনটা খারাপ করে আসেন। তায়েফের নিষ্ঠুরেরা, তায়েফের বাসা বাসানিরা বাচ্চাগুলোকে ঘুমিয়ে দিল, বাচ্চাগুলোকে ঘুমিয়ে দিল। আল্লাহ নবীকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, আল্লাহ নবীকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে। ও আল্লাহ নবী গোটা জিসিম খারাপ রক্তাক্ত হয়ে গিয়েছে, আল্লাহ নবী গোটা বাদান খারাপ রক্তাক্ত হয়ে গিয়েছে। ও আল্লাহ নবী কদম শরীফ দেখে দেখে পাথর খানা মারে, আল্লাহ নবী দাঁড়িয়ে থাকতে পারেন না। আল্লাহ নবী জমিনে পড়ে আছেন, আবার তুলে দাঁড় করিয়ে আবার পাথর খানা মারে। আল্লাহ নবী এক কদমে পাথর মারে, আল্লাহ নবী ওই কদম শরীফ তুলে নেন, অপর কদমে মারে, এই কদমটা নামিয়ে দিয়ে ওই কদম খানা তুলে নেন। আল্লাহ নবী পুরো বাদান খারাপ রক্তাক্ত হয়ে গেল, জুব্বাখানা লাল হয়ে গেল। ও আল্লাহ নবী তখনও পর্যন্ত বদদুয়া খানা করেন না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কিতাব এসেছে, আল্লাহ নবী ওই কদম শরীফ তুলে নিচ্ছেন, অপর কদম এক পায়ে দাঁড়িয়ে, ওই কদমে পাথর মারে, এ কদম শরীফ নামিয়ে দিয়ে ওই কদম তুলছে, তবুও নিষ্ঠুর কাফের গুলো ছাড়ে না। এত মার খাবার পরও আমার রসুলের জবান থেকে বদদোয়া বার হয়নি। জোরে বলবেন না। আমার নবী তখনও দোয়া করছে, জিবরাইল আল্লাহ পাক আমাকে রহমাতাল লিল আলামিন করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে তাইফে গেলে দেখবে আল্লাহ রসুল যেই পাথরটায় ঠেক দিয়েছিলেন, পাথরটা আজও আছে। যে পাথর আল্লাহ নবীর জুব্বা শরীফটা লাল, ওই পাথরটায় গিয়ে ঠেক দিয়েছিলেন। আর একটা পাথর নবী পাককে শহীদ করার জন্য গড়িয়ে দেওয়া হয়েছিল, যে পাথরটার দিকে রাসূলুল্লাহ তাকিয়েছিলেন, পাথরটা আজ একটা কোণ থেকে ওইভাবে গড়ান জায়গায় ঝুলে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেখানে মাজার আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। তাফসীরের একটা গুরুত্ব আছে। বিভিন্ন তাফসীরের কিতাবে এই লাইলাতুল মুবারাকা থেকে তাফসীর করা হচ্ছে। কি এই লাইলাতুল মুবারাকা থেকে লাইলাতুন নিসফি মিন Saban, লাইলাতুন নিসফি মিন Saban, এই লাইলাতুল মুবারাকা হলো নিসফি মিন Saban, Saban মাসের পনেরো তারিখের রাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবী হযরত ইকরামা থেকে তাফসীর হয়েছে। হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা তানার থেকে বর্ণিত হয়েছে এই লাইলাতুন নিসফি মিন শাবানের কথা। তিনি ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাকাতি, এই লাইলাতুল মুবারাকা থেকে তিনি লাইলাতুন নিসফি মিন Saban বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে এর বাইরেও মত আছে যে রাতটা লাইলাতুল কদরও অনেকে বলেছে, তবে একটা মত কিন্তু আছে মজবুত মত, যে নিসফি মিন Saban, যে রাতের যে মাসের একটা গুরুত্ব আল্লাহ দিয়েছে, যে শবে বরাতে পনেরো তারিখের রাতের একটা গুরুত্ব আছে, আল্লাহ পাক যে রাতের একটা সম্মান দিয়েছে। আল্লাহ নবী হাদিস শরীফের কিতাব এসেছে, রমজান শরীফের পরে সবথেকে বেশি রোজা আল্লাহ নবী এই মাসে রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসে বেশি রাখতেন আল্লাহ নবী। যে Saban মাসের পনেরো তারিখের রাতে আল্লাহ নবী রাত্রিরে নামাজ পড়তেন, মদিনার গোরস্থান জান্নাতুল বাকিতে গিয়ে জিয়ারত করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, মিশকাত শরীফে পাবে একশো চোদ্দ পৃষ্ঠা, একশো চোদ্দ পৃষ্ঠা খোলেন মিশকাত শরীফ নামসি কিতাব, তিরমিজি শরীফে এসেছে, বিভিন্ন হাদিসের কিতাব এসেছে। এমনকি নাসিরউদ্দিন আলবানী, নাসিরউদ্দিন আলবানী যাকে আমার কিছু ভাইয়েরা যাকে খুব গুরুত্ব দেয়, নাসিরউদ্দিন আলবানী, সে নাসিরউদ্দিন আলবানী তার সিলসিলাতুস সহিহা বলে কিতাবে এই লাইলাতুন নিসফি মিন এই হাদিসটাকে তিনিও তিনার কিতাবের মধ্যে গুরুত্ব দিয়েছেন, দরজা দিয়েছেন এবং এই হাদিস সম্পর্কে তিনিও কওল লিখেছেন, এই হাদিসের উপর তিনিও কওল করেছেন। আল্লাহ পাক যে রাতে এমন একটা গুরুত্ব দিয়েছে, বানু কালব বলে একটা গোত্র, বানু কালব, সেই বানু কালব গোত্রের যত উট দুম্বা ভেড়া, তাদের গায়ে যত লোম পশম ছিল, লোম পশম, তার চাইতে বেশি বান্দা বান্দিকে আল্লাহ এই লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে আল্লাহ পাক মাফ করে দেন। আজ বলা যাবে না, দুই শ্রেণীর লোককে আল্লাহ মাফ করেন, কোন কিতাবে তিন শ্রেণীর লোক। কারা? যারা শিরিক করে, শিরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের গুনাহ আল্লাহ মাফ করেন। দু নম্বর, যারা একে অপরের সাথে শত্রু রাখে, দুশ্মনী রাখে, তাদের গুনাহ আল্লাহ মাফ করে না। বাকি সমস্ত মানুষ যারা আল্লাহর কাছে তওবা করে, ওই রাতে আল্লাহ পাক তাদের করে মাফ করে দেন। জোরে বলুন। যে লাইলাতুল কদরের পনেরো তারিখের রাতে, আস্তাগফিরুল্লাহ, লাইলাতুন নিসফি মিন শাবানে পনেরো তারিখের রাতে, শবে বরাত যেটা আমি আপনি বলি ভাগ্য রজনী, সেই রাতে পনেরো তারিখের রাতে হাদিস শরীফের কিতাব এসেছে, আল্লাহ পাক তার রহমতটাকে ইলা সামাইদ দুনিয়া, ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার নিকটবর্তী করে দেন, করে বান্দা বান্দিদের করে আল্লাহ পাক তার রহমতের দরিয়ায় জোশ মেরে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরাহু, তোমাদের মধ্যে কেউ কি তওবাকারী আছো, আমার কাছে তওবা করো, আমি আল্লাহ পাক তাদের তওবাকে কবুল করে তাদের করে মাফ করব। জোরে বলো। আলা মুস্তারজিকু ফাআরজিকাহু, তোমাদের মধ্যে কেউ কি রেজেক চাহনে ওয়ালা আছো, আমার কাছে চাও, আমি আল্লাহ পাক তোমাদের করে রেজেক দেবো, রেজেক দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। আলা মুবতালায়া ফাহুয়া ফিয়াহু, তোমাদের মধ্যে কেউ কি রোগগ্রস্ত আছো, আমার কাছে বলো, আমি আল্লাহ পাক তোমাদের করে শিফা দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, আল্লাহ এইভাবে বান্দা বান্দিকে ফজর পর্যন্ত আল্লাহ পাক ডাকতে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো সেই Saban, সেই Saban. Saban মাসের গুরুত্ব নিজেদের মনের মধ্যে আনে। Saban মাসে ইবাদত করে, বেশি বেশি রোজা রাখেন, নফল নামাজ পড়ে, নফল দান খায়রাত করেন, নবীর মহব্বত হাসিল করে জীবনটাকে পরিবর্তন করে। যারা রাসূলকে মেনেছেন, যারা নবীর মহব্বত হাসিল করেছেন, তাদের দিকে শিক্ষা নেয়।
পীর সাহেব শাহ মিয়া হুজুরের শানে, Saha Mia সাতশো ছিয়াশি চ্যানেল নবীকে চেনে। বসির ঘাটের বুকে হুজুর শুয়ে রইলেন, ভারতবাসী হুজুরের দোয়া চাইলেন। পীর সাহেব শাহ মিয়া হুজুরের শানে, Saha Mia সাতশো ছিয়াশি চ্যানেল নবীকে চেনে। Saha Mia সাতশো ছিয়াশি চ্যানেলটি অবশ্যই।